আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা ইতিমধ্যে বুঝে গিয়েছো এই ভিডিওটা কি সম্পর্কিত। হ্যাঁ, তোমাদের সকলের বহুল প্রতীক্ষিত ফাহাদ স্যারের বায়োলজি বইটি কিভাবে অর্ডার করবে সেটারই বিস্তারিত দেখাবো আমি এই ভিডিওতে। শুধুমাত্র যে এই বইটি অর্ডার করার প্রসেস এটা, ব্যাপারটা এরকম না। আমাদের shop.ft.education এই ওয়েবসাইট থেকে তুমি সামনে আরও যে কোনো প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে সেম প্রসেসই ফলো করবে। তো চলো আমরা শুরু করি। তুমি প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিবে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করব। এখানে আসার পরে তুমি লিখবে shop.ft.education, shop.ft.education। আচ্ছা, লেখার পরে তোমার সামনে এরকম একটা পপ আপ আসবে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করার সঙ্গে সঙ্গে। আচ্ছা, পপ আপটা আমি কেটে দিলাম। দেওয়ার পরে এখানে দেখবা, একটু স্ক্রল করলে দেখবা যে এখানে বায়োলজি বইটা আছে। তো বায়োলজি বইটার উপরে ক্লিক করবা। করার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তুমি একটুখানি নিচে স্ক্রল করার পরে দেখবে এখানে বাই নাও বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। আচ্ছা, করার পরে তুমি কয়টা বই অর্ডার করতে চাও সেটা এখান থেকে সিলেক্ট করবে। মনে করো তুমি শুধু তোমার জন্য বই অর্ডার করতেছো না, তোমার বন্ধু বান্ধবের জন্য বই অর্ডার করবা। এজন্য এখান থেকে তুমি একের অধিক বই নিতে চাও, সেক্ষেত্রে তুমি যতগুলো বই নিতে চাও সেই বইগুলো সিলেক্ট করবে। আমি চারটা বই নিতে চাইলে চারটা বই সিলেক্ট করব, কিন্তু আমি একটা বই নিব, এই জন্য আমি একটা বই সিলেক্ট করলাম। আচ্ছা, এরপরে এখানে দেখো চেক আউট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। আচ্ছা, এবার একটু মনোযোগ দাও, এই জায়গাটা অনেক সেন্সিটিভ। এই জায়গায় তোমরা ভুল করলে তোমার বইটি ভুল ঠিকানায় চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, তুমি এবার সিলেক্ট করবা যে তুমি হোম ডেলিভারি নিতে চাও, অর্থাৎ তোমার বাসার সামনে যে ডেলিভারি ম্যান কল করবে এইভাবে তুমি বইটা নিতে চাও, নাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে কোনো একটা পিক আপ পয়েন্ট থেকে তুমি বইটা পিক আপ করতে চাও। আচ্ছা, তুমি যদি সুন্দরবন থেকে পিক আপ করতে চাও সেক্ষেত্রে তুমি সুন্দরবন কুরিয়ার সিলেক্ট করবে, যদি হোম ডেলিভারি নিতে চাও সেক্ষেত্রে হোম ডেলিভারি সিলেক্ট করবে। তো আমি অবশ্যই হোম ডেলিভারি নিতে চাই। আচ্ছা, তো এবার বাসা, রোড এবং এলাকা, তোমার বাসার পূর্ণাঙ্গ ঠিকানাটা এখানে দিবে। তো আমি একটা দিলাম, এটা মনে করো যে যে কোনো ঠিকানা হতে পারে, আমি আমারটা দিলাম। আচ্ছা, ওকে। এরপরে জেলা নির্বাচন করো, তোমার জেলা যেটা সেটা নির্বাচন করবে। আমি আমার জেলাটা নির্বাচন করে নিলাম এখানে, এই যে ঝিনাইদহ। এরপরে উপজেলা বা থানা, তোমার উপজেলা বা থানাটা দিবা এখানে। ওকে, এরপরে তোমার নাম দিবে, আমি আমার নাম দিয়ে দিলাম। এরপরে তোমার মোবাইল নাম্বার, আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব।
ওকে, ইমেইল, তুমি তোমার ইচ্ছা হলে ইমেল দিতেও পারো অথবা নাও দিতে পারো, আমি দিলাম না। এরপরে নোট, তোমার কিছু যদি বলার থাকে তুমি এখানে বলতে পারো, যেরকম স্যারের সিগনেচার নিবা বা এরকম কিছু বলতেই পারো এখানে। তো তোমার যেটা মনে আছে এটা এখানে লিখবা। লেখার পরে এখানে দেখো একটা অপশন আছে প্লেস অর্ডার। তোমরা অবশ্যই মনে রাখবে এখানে বিকাশ ব্যতীত অন্য কোনো পেমেন্ট সিস্টেম অর্থাৎ নগদ বা রকেট এখানে ইউজ করা যাবে না, শুধুমাত্র বিকাশ। এরপরে প্লেস অর্ডারে ক্লিক করলেই তোমার এখানে অর্ডারটা মানে পেমেন্ট গেটওয়েতে তোমাকে নিয়ে যাবে। আচ্ছা চলো, আচ্ছা এরপরে এই পেমেন্ট গেটওয়েতে আসার পরে তোমরা এখানে যে বিকাশ নাম্বারের মাধ্যমে তুমি পেমেন্ট করতে চাচ্ছ সেটা দিবে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দেই। ওকে, এরপরে কনফার্মে ক্লিক করবা। আচ্ছা, কনফার্মে ক্লিক করার পরে তোমার মোবাইল অর্থাৎ যে নাম্বার থেকে তুমি পেমেন্টটা করতে চাচ্ছ সেই নাম্বারে একটা 6 ডিজিটের কোড যাবে। এই ওটিপি কোডটি এখানে বসাতে হবে। এই যে আমার মোবাইলে ইতিমধ্যে চলে আসছে, আমি বসিয়ে দিই। আচ্ছা, 93931367। এরপরে কনফার্মে ক্লিক করবা। এরপরে এখানে তোমার বিকাশের যে পিন নাম্বারটা সেটা দিতে হবে। তো আমি দিয়ে দিই আমার পিন নাম্বারটা। আচ্ছা, ভেরিফিকেশন সাকসেসফুল। এরপর একটুখানি সময় নেবে, একটু ওয়েট করি আমরা। এই যে পেমেন্ট সাকসেসফুল, তোমার পেমেন্টটি সম্পন্ন হয়েছে এবং বইটি তোমার দেওয়া ঠিকানা অনুযায়ী চলে যাবে তোমার ঠিকানায়। তো এতটুকুই ছিল হচ্ছে বই অর্ডার করার প্রসেস। এরপরে তুমি তোমার অর্ডারটা ট্র্যাকও করতে পারো অথবা হোমেও চলে যাইতে পারো। আমি হোমে চলে যাই। আচ্ছা, তো এতটুকুই ছিল তোমার বই অর্ডার করার প্রসেস। শুধুমাত্র যে বই অর্ডার করবে এভাবে ব্যাপারটা এরকম না, তুমি চাইলে টি শার্ট এবং সামনে সকল বই এভাবে অর্ডার করবে। তো এই পর্যন্তই ছিল ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।